আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা আটচল্লিশতম বিসিএস পরীক্ষা দেবে, তো তোমাদের বিসিএস পরীক্ষার ভর্তির যে আবেদন, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে আটচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ, পদের সংখ্যা হচ্ছে তিন হাজার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ বিকাল চারটা ছেচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে আটচল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। বিশেষ এই পিএসসির পদসংখ্যা রয়েছে তিন হাজার। আজ বৃহস্পতিবার উনত্রিশে মে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পিএসসি জানিয়েছে এই বিসিএস থেকে সব পদের চিকিৎসা নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সহকারী সার্জন নেওয়া হবে দুই হাজার সাতশো জন আর সহকারী ডেন্টাল সার্জন নেওয়া হবে তিনশো জন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এর যে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক তো আমি কিন্তু ডিসক্রিপশন দিয়ে রেখেছি, তো সেখান থেকে ক্লিক করে তোমরা সম্পূর্ণ দেখে নিতে পারবে। এক প্রেস বিজ্ঞপ্তিতে পিএসসি জানায় আগামী পহেলা জুন থেকে বিশেষ এই বিশেষ বিসিএস অনলাইন আবেদন ও ফি জমা শুরু হবে। তো মূলত প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো যেহেতু আজ উনত্রিশ তারিখ, তো এক উনত্রিশে মে, তো তোমাদের যে আবেদন তো সেটি কিন্তু পহেলা জুন থেকে শুরু হবে এবং সেটি চলবে পঁচিশে জুন পর্যন্ত। আটচল্লিশতম বিসিএস এ মোট তিনশো নম্বর পরীক্ষা হবে। এর মধ্যে এমসিকিউ পদ্ধতিতে লিখিত পরীক্ষা দুইশো নম্বরে লিখিত পরীক্ষা হবে আর মৌখিক পরীক্ষা হবে একশো নম্বরে। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, লিখিত পরীক্ষা আগামী জুলাই মাসে দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে বলে জানা যায় পিএসসি। তবে সুনির্দিষ্ট তারিখ ও সময় পরবর্তী সময়ে কমিশন ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে বলে সংবাদ বিজ্ঞপ্তি বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা যারা আটচল্লিশতম বিসিএস এর আবেদন করবে, তো তোমাদের আবেদন শুরু কিন্তু পহেলা জুন থেকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।